রথ এই পর্যন্ত বললেই তো বোধহয় ঠিক ছিল, কিন্তু ক্যালেন্ডারে, পাঁজির পাতায় সব জায়গায় রথযাত্রা। আমরা যখনই রথ বলি তখনই কোথাও যেন একটা অসম্পূর্ণতা, অর্থাৎ আমাদের রথের সঙ্গে একটা যাত্রা জুড়ে গেছে। যেখানেই, মানে পুরীর থেকে মাহেশ থেকে যেখানেই যাই না কেন, সব রথের মধ্যে ক্যালেন্ডারের পাতায় রথযাত্রা, পাঁজিতে রথযাত্রা, কিন্তু রথটা বললেই তো যথেষ্ট ছিল, এই দিন রথ। আসলে রথ একটা যান আমরা জানি, এবং যাত্রা মানে যাওয়া। রথযাত্রা মানে একটা মানুষের গতিময়তার প্রতীক। আর থেমে যাওয়াটা তো, স্থবিরতা তো মানুষের কখনো নেতিবাচক দিক, অর্থাৎ তার চলমানতা নেই। আর যখনই মানুষটা চলছে, যখনই যানটা চলছে, তখনই একটা গতির ব্যাপার আছে। এখন প্রশ্নটা হলো যে রথ একটা যান নিয়ে যাওয়া হয়, মানুষকে বয়ে নিয়ে যাওয়া হয়, বিশেষ বিশেষ ক্ষেত্রে এই রথের রথের যাত্রা ঘটে। এবং রথটা আমরা যদি সংস্কৃত অভিধান অর্থাৎ শব্দকল্পদ্রুম যদি দেখি কিংবা অমরকোষ যদি দেখি, সেখানে রথ শব্দটাকে নানাভাবে ব্যবহার করা হয়েছে। রথ যেমন একটি যান, যানবাচক শব্দ, আবার রথটা হচ্ছে পথ, রথ মানে পথ। অনেক সময় আমরা রথকে রথি বলে রথ্যাং, রথি অর্থাৎ পথি, কিন্তু এই তার সপ্তমীতে রথ্যাম হয়েছে, অর্থাৎ সেই রথ কখনো পথ হয়, আবার সেই রথ কখনো যান হয়, এবং সেই রথে কখনো ভগবান সওয়ার হন, আবার সেই রথ তিনি কখনো চালান। তাহলে আমরা বিভিন্নভাবে আবার এই রথ শব্দটা যদি পাই, রথ থেকে যদি রথি বলি, আমরা বলি কত রথি মহারথী চলে গেলে না তুই এইটা নিয়ে কথা বলছিস। তাহলে রথি মহারথী এগুলো আবার মানুষের নৈপুণ্যতার প্রতীক। দেখুন, সেই রথ থেকেই কিন্তু ভেঙে ভেঙে কতগুলো শব্দ আসছে, এবং তাই রথ শব্দটা কিন্তু বহুমাত্রিক, এখানেই শেষ নয়। আমরা যদি আরেকটু এগোই, সেখানে মনোরথ, মনোরথ শব্দটাও আমরা পাই, অর্থাৎ ইচ্ছা। আমরা যখন সংকল্প করি, সংকল্পের পর সংকল্প সূক্তে তখন আমরা বলি, আমাদের এইটা যজুর্বেদে বলা হচ্ছে যে সংকল্পিতার্থ সিদ্ধন্তু সিদ্ধাসন্তু মনোরথা।
শত্রুনাং বুদ্ধিনাশার্থম মিত্রানাম উদয়ায়চ। এই যে মনোরথ শব্দটাকে আপনারা খেয়াল করলেন, সংকল্পিতার্থ সিদ্ধান্ত, সংকল্প মানে কর্মমানসম, আমি যেটা মনে মনে ইচ্ছে করেছি সেটাকে প্রকাশ করাটাই হচ্ছে সংকল্প। এবং সে বলছে সংকল্পিতার্থ, সংকল্প করার জন্য যে উদ্দেশ্য নিয়ে সেইটা যেন সিদ্ধি লাভ হয়, সংকল্পিতার্থ সিদ্ধান্ত সিদ্ধাসন্তু মনোরথ। এবং সিদ্ধি শুধু নয়, সেটা আমার মনোরথ, অর্থাৎ আমার অভিপ্রায়, আমার ঈপ্সা, আমার অভীপ্সা, এইগুলো যেন সিদ্ধি লাভ করে। তাহলে মনোরথ আর মিত্রানাম উদয় আছে, মিত্রদের উদয় হোক এবং শত্রুনাম বুদ্ধি নাশ হোক শত্রুদের। এই যে মনোরথ, দেখুন ওখানে একটা রথ চলে গেল, কিন্তু মনের সঙ্গে রথ, তখন একটা ইচ্ছাবাচক শব্দ, ইচ্ছাবাচক শব্দ। এই রথকে নানাভাবে পাচ্ছি। এখন রথে আসলে কি হয়? রথটা একটা সময়, এই যে একটা চার চাকার যান, রথে এক সময় রাজা রাজরারা যাতায়াত করতেন, আর যারা সাধারণ মানুষ, প্রজা যারা, তারা একটা শকট, তখনকার দিনে তালবস্য ক টক, শকট মানে যান, অর্থাৎ তাদের এই যে শকটটা যে ছিল, সেই শকটটার মধ্যে কিন্তু এই ছাউনি ব্যাপারটা ছিল। কেমন না আজকের যুগে আমরা যদি আমাদের ঊনবিংশ শতাব্দীতে যাই, গ্রাম বাংলায় এখনো গরুর গাড়ির যে গরুর গাড়ি যেটা, সেটাকে শকট বলা হচ্ছে। এবং সাধারণের জন্য, সাধারণের জন্য একটা ছাউনি আছে, সেইটাকে গো শকট, শকট এই শব্দটা এসেছে। এবং শূদ্রক পরবর্তীকালে মৃচ্ছকটিক করলেন, মৃৎ শকটম, মৃৎ শকটম, অর্থাৎ মাটির তৈরি যে শকটগুলো। এইভাবে নানাভাবে আমরা রথ এবং শকট, তাহলে প্রত্যেকটা শকট কিন্তু রথ নয়, শকট শব্দটা যান আর কি, যেটা বয়ে নিয়ে যায়। প্রত্যেকটা শকট কিন্তু রথ নয়, কিন্তু রথও একটা শকট, অর্থাৎ যার মধ্যে একটা আভিজাত্য আছে, যে বয়ে নিয়ে যায় রাজা রাজরাদের, সম্ভ্রান্ত রাজা জমিদারদের, যারা সম্ভ্রান্ত মানুষ, সাধারণের জন্য এই রথটা ছিল না। এই রথের মধ্যে আবার আর একটা জিনিস, আর একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে ধ্বজা একটা থাকবে। অন্য ক্ষেত্রে অন্যান্য শকটের মধ্যে ধ্বজা থাকে না, কিন্তু ধ্বজা একটা থাকতে হবে। রবীন্দ্রনাথ বলছেন না, উড়িয়ে ধ্বজা অভ্রবেদী রথে, ওই যে তিনি ওই যে বাহির পথে। অর্থাৎ ওই যে তিনি, যিনি এতদিন মণিময় বেদিতে ছিলেন, রত্নবেদিতে ছিলেন সংবৎসর কাল, আজকে তিনি বেরিয়ে এসেছেন উড়িয়ে ধ্বজা অভ্রবেদী রথে। সেই অভ্রবেদ করা রথ, তার মধ্যে একটা ধ্বজা থাকতে হবে।
ওই যে তিনি ওই যে বাহির পথে। রবীন্দ্রনাথ আসলে jagannatha কে লক্ষ্য করেই বলছেন এটা, তিনি আজকে বাইরে বেরিয়ে এসেছেন। এই রথ নিয়ে কত কথা। আবার এই রথটা কিন্তু তৈরি হয়, আমাদের খেয়াল করতে হবে, কাঠ দিয়ে। এই চাকাটাও কিন্তু কাঠ দিয়ে তৈরি হয়। আমরা যদি মানে প্রাক রথযাত্রার যে প্রস্তুতিটা, যেটা পুরীতে হয়, যেটা মাহেশে হয়, এই জায়গাগুলো যদি দেখি, সেই রথটা কিন্তু কাঠের তৈরি এবং চাকাটাও কাঠের তৈরি। যেভাবে ঠেলা গাড়ি, যেভাবে গরুর গাড়ির চাকা হয়, একইভাবে। তো আমরা তো এগুলো দেখেছি। তাহলে এর মধ্যে বৈশিষ্ট্যটা হবে রথটা হতেই হবে কাঠের তৈরি, আবার যিনি তাতে সওয়ার হচ্ছেন তিনিও কাঠের তৈরি, অর্থাৎ jagannatha, বলরাম এবং সুভদ্রা। তাই এইখানেই বলা হচ্ছে যে দারু ব্রহ্ম, ভগবান পুরুষোত্তম jagannatha কে আমরা বলি দারু ব্রহ্ম, তার মধ্যে ব্রহ্মত্ব আছে এবং ব্রহ্মত্বেন ভূয়তে স সা ব্রহ্ম, এইটা বলা হচ্ছে। এবং দারুর মধ্যে সেই ব্রহ্ম আছে এবং তিনি যে শকটে যাচ্ছেন, অর্থাৎ রথে যাচ্ছেন, তার মধ্যেও ব্রহ্ম। ঠাকুরকে অনেক অনেক ঠাকুর তোতাপুরী এরা বারবার বলছেন না যে প্রত্যেকটা বস্তুর মধ্যেই ব্রহ্ম আছে, যেটা আমাদের বেদে বলছে সর্বং খলবিদং ব্রহ্ম, এবং সেটা যে কাঠের মধ্যেও আছে, অর্থাৎ আমরা সংস্কৃতে যদি বলি দারু, দারুতেও আছে, সেইটা আমরা পরবর্তীকালে জগদীশ বোস, আচার্য জগদীশ বোস সেটা প্রমাণ করলেন যে গাছের মধ্যেও প্রাণ আছে, দারুর মধ্যেও, কাঠের মধ্যেও যে প্রাণ আছে। এই প্রাণন সত্তা প্রথম কিন্তু বলা হলো ঋগ্বেদে। ঋগ্বেদের দশম মণ্ডলে আমরা পাচ্ছি যে অন্তঃসত্ত্বা ভবন্তেতে সুখ দুঃখ সমন্বিত, অন্তঃসত্ত্বা ভবন্তেতে সুখ দুঃখ সমন্বিত। এদের মধ্যে অন্তঃসংজ্ঞা আছে। অন্তঃসংজ্ঞা কেমন? এরা হাসে, কাঁদে, এরা কথা বলতে পারে, তাদের মতো করে বলতে পারে। এরা তার এই যে কাঠের মধ্যে আমরা দেখছি, গাছপালার মধ্যে তাদের একটা প্রাণন সত্তা আছে। তারা কোনো কিছু ভালো দেখলে তাদের মধ্যে একটা উচ্ছ্বাস আছে, আবার কোনো দুঃখজনক ব্যথিত হলে সেই গাছটাও কেমন তাদের শরীরের ভাষায় প্রকাশ করে। তো সেটাই আমরা ঋগ্বেদের দশম মণ্ডলে পেলাম, অন্তঃসত্ত্বা ভবন্তে, এদের মধ্যে অন্তঃসত্ত্বা আছে, সুখ দুঃখ সমন্বিত। সুখ এবং দুঃখ জনিত কোনো ঘটনা ঘটলে তারা কিন্তু সেটাকে প্রকাশ করে। তো এই গাছ সম্বন্ধে পরবর্তীকালে জগদীশ বোস বললেন। সব থেকে বড় কথা, আমাদের মূর্তি প্রকরণ বলে যে একটি প্রকরণ আছে, সেখানে কিন্তু মূর্তি প্রকরণে বিভিন্ন ধাতুর কথা বলা হচ্ছে, প্রস্তরের কথা বলা হচ্ছে, এই দিয়ে মূর্তি তৈরি হবে, কিন্তু দারু দিয়েও মূর্তি তৈরি হবে, সেটা শুধুমাত্র jagannatha এবং বলরাম এবং সুভদ্রা। কেননা তার একটা নির্দিষ্ট উচ্চতা আছে, এই উচ্চতাটা বজায় রাখার জন্য, অর্থাৎ এই jagannatha তিনি একটি বামন রূপী অবতার। তিনি আসলে এই jagannatha একজন তো শ্রীকৃষ্ণ ভগবান যেমন, তেমনি তিনি বামন রূপে। কেননা এর প্রমাণটা আমরা পাচ্ছি রথস্থং বামনং দৃষ্ট্বা পুনর্জন্ম ন বিদ্যতে। রথে আমি যে jagannatha কে দেখছি, আমার বাড়ির যে শ্রীধরজি কিংবা রাজরাজেশ্বরজি বা গোপাল কেউ, সেও কৃষ্ণ ভগবানকে যে রথের মধ্যে রাখেন, আসলে কিন্তু যেই চড়ুন না কেন, যেই সওয়ার হন না কেন রথের মধ্যে, তিনি আসলে বামন। তার প্রমাণটাই এখানে শাস্ত্রে বলছে রথস্থং বামনং দৃষ্ট্বা পুনর্জন্ম ন বিদ্যতে। রথের মধ্যে কিন্তু তুমি ওই jagannatha কে, ওই রাজরাজেশ্বর, ওই গোবিন্দ, ওই গোপাল, যাকেই চড়াও না কেন, যাকেই সওয়ার করো না কেন, আসলে তিনি বামন। এবং এই বামন রূপী jagannatha কে, এই jagannatha রূপী বামনকে যদি তুমি দর্শন করো, শালগ্রামের মধ্যে যদি বামনকে দর্শন করো, পুনর্জন্ম ন বিদ্যতে। এখন প্রশ্নটা এখানেই যে এই যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রথ টেনে চলেছেন, রসের রথের দড়ি টেনে চলেছেন, বিরাট পুণ্য, তারা নাওয়া খাওয়া বন্ধ করে দিয়ে, আমরা জানি পুরীতে হয়, মাহেশে হয়, বিভিন্ন জায়গায় যেখানেই রথ হয়। ভগবান শ্রীরামকৃষ্ণও কিন্তু বলরাম বসুর বাড়িতে রথ টেনেছিলেন, আমরা দেখেছি। তো এই রথের মধ্যে কত কোটি কোটি মানুষ টানছে, তাহলে কি তাদের পুনর্জন্ম হবে না? সমস্যাটা এটাই, যখন তিনি কিন্তু এই jagannatha কে রথের মধ্যে দেখছেন সেটা নয়, কিন্তু কিন্তু যখন jagannatha এর মধ্যে বামনকে দেখছেন তখন কিন্তু পুনর্জন্ম নবিদ্যতে। আমরা আবার বচনটাকে যদি বলি, রথস্থং বামনম দৃষ্ট্বা পুনর্জন্ম নবিদ্যতে। যে মুহূর্তে তাকে jagannatha রূপে দেখব তখন কিন্তু আবার জন্ম হবে, আবার পরের বছর আমরা jagannatha এর রশি টানতে যাব, রথের রশি টানতে যাব। কিন্তু যদি আমার ওই মুহূর্তে jagannatha কে বামন রূপে দেখি তাহলে পুনর্জন্ম নবিদ্যতে। এটা আমাদের শাস্ত্র বলছে, আর শাস্ত্র তো অভ্রান্ত। এই নিয়েই কিন্তু আমরা ভাববো যে শাস্ত্রের কথাটা কতটা যুক্তিযুক্ত। এর পরের যে ব্যাপারটা আসছে যে রথ একটা যাত্রা। কেন যাত্রা বলা হলো না? রথ তো স্থবিরতার প্রতীক নয়, রথ তো কোথাও একটা থেমে থাকে না, তার মধ্যে একজন সওয়ার হন এবং তাকে টেনে নিয়ে যেতে হয়।
সে ঘোড়াতে হোক বা মনুষ্যবাহিত, তিনি চলেছেন রথের মধ্যে দিয়ে। তাহলে রথটা যাত্রা করে, এগিয়ে চলে। তাই যাত্রা করে বলে আবার রথের একটা পুনর্যাত্রা আছে, যার যাওয়া আছে তার আসা আছে, যার আসা আছে তার যাওয়া আছে। তাহলে এই যে নিয়মটা, এই নিয়মটা আমরা রথের মধ্যেও দেখতে পাই। এর পরের যে ব্যাপারটা হচ্ছে যে রথে আমরা দেখতে পেলাম jagannatha, বলরাম এবং সুভদ্রা। আসলে এই jagannatha কিন্তু বামন, বামন রূপে তিনি ওই রথের মধ্যে প্রবেশ করেন এবং যাতায়াত করেন। ভগবান আমাদের আহ দুভাবে কিন্তু ভূমিকা পালন করছে রথের ক্ষেত্রে। একবার হচ্ছে তিনি আহ সওয়ার হচ্ছেন, তাতে অধিষ্ঠান করছেন, একবার তিনি রথী হচ্ছেন, অর্থাৎ যে রথকে টানে, যে রথকে বয়ে নিয়ে যায় তাকে রথী বলে, এইটা তো জানি। তো কুরুক্ষেত্রের যুদ্ধের মধ্যে আমরা যদি দেখি, যখন অর্জুন তাকে চেয়েছিলেন এই কুরুক্ষেত্রের যুদ্ধেতে, আহ আসলে দুর্যোধনও গেছিলেন সেখানে, এটা আমরা জানি। কিন্তু দুর্যোধনকে, দুর্যোধন যেহেতু মাথার দিকে বসেছিলেন, অর্জুন পায়ের দিকে বসেছিলেন, উনি বলেছিলেন যাকে আমি প্রথম দেখব তার শর্ত আমি মানব, অন্যকেও কিন্তু আমি একবারে কি বলবো বঞ্চিত করব না। তো তখন দুর্যোধন অভিমানী বলেছিলেন, তখন ভগবান বললেন যে দেখো তোমরা কি চাও, এক আমাকে পেতে পারো এবং আর এক আমার এগারো অক্ষয়ণী মানে এক অক্ষয়ণী নারায়ণী সেনাকে পেতে পারো, এই দুটোর মধ্যে একটা। তো দুর্যোধন ভাবলেন যে আমার এই এক অক্ষয়ণী সেনা, নারায়ণী সেনাটাই দরকার, মানুষ তো একটা। অর্জুন পেলেন ভগবান, স্বয়ং ভগবানকে, এবং সেখানে তিনি আর একটা শর্ত করলেন যে যেহেতু তোমরা দুজনেই, তুমি আমার পিসতুতো ভাই আর দুর্যোধন আমার বিয়াই, তো আমি যুদ্ধ কিন্তু করব না, আমি যুদ্ধ করব না, আমি কি বলবো, আমি সারথি হব, আমি সারথ্য, অর্থাৎ আমি রথী হব। তো এইখানে দেখছি ভগবান কিন্তু যুদ্ধ করেননি, কুরুক্ষেত্রের যুদ্ধটাকে এক অর্থে পরিচালনা করেছিলেন। রথটাকে কিভাবে নিয়ে গেলে দুটো পক্ষকেই বেশ সামাল দেয়া যায়, অর্থাৎ যুদ্ধটাকে সুনিপুণভাবে চালানো যায়, সেইটাই কিন্তু আমরা কুরুক্ষেত্রের যুদ্ধে পাচ্ছি। এবং সেখানে অর্জুন বলছেন যে সেনয়োর উভয়ের মধ্যে স্থাপয়িত্বা রথোত্তম, দুটো সেনাবাহিনীর মধ্যে এই যে উত্তম রথটিকে তুমি প্রবেশ করাবে। এবং আমরা গোটা কুরুক্ষেত্রের যুদ্ধটা যদি দেখি, সুনিপুণভাবে ভগবান সারথি কাজটা ভূমিকা পালন করেছেন। তাহলে একদিকে তিনি কিন্তু সারথি, অর্থাৎ আমাদের জগৎ সংসারটাকে তিনি চালাচ্ছেন, কুরুক্ষেত্রের যুদ্ধ মানে আমাদের সংসার, আমাদের জগৎ সংসার, আমরা কিভাবে চলবো, কিভাবে তিনি কিন্তু আমাদের পরিচালনা করছেন। অন্যদিকে তিনি আমাদেরকে অন্যদিকে তিনি আমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছেন যে কিভাবে রথ চালাতে হয়। আমি তো অর্জুন আমি অর্জুনের রথ চালিয়ে দেখেছি, তো তোমরা এবারে সেই কাজটা করো, অর্থাৎ তোমরা এবারে আমি সওয়ার হচ্ছি, তোমরা আমাকে নিয়ে চলো, এগিয়ে নিয়ে চলো। এইভাবেই রথ। এবং এই জন্যেই যে ভগবানের যে তিনি ওই যে বাহির পথে, ওই যে তিনি ওই যে বাহির পথে, আজকে তিনি বাহির পথে নেমেছেন, আমরা সেটা একটা সেলিব্রেশন করব, আমরা উৎসবের মাধ্যমে সেটা করব। এই পর্যন্ত রথের আধ্যাত্মিক দিক এবং বাস্তব দিক যদি হয়, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে রথের একটা ধর্মীয় আবহাওয়া আছে। অর্থাৎ এই রথযাত্রা রথযাত্রাকে ঘিরে একটা তো পুজো আছে। সেই পুজোটা কি আমরা জানি, সকালবেলা এই রথটাকে আমরা সাজাই এবং সেই রথের মধ্যে সে jagannatha বলরাম সুভদ্রা হতে পারেন বা শ্রীধরজি নারায়ণ হতে পারেন, কৃষ্ণ ভগবান কিংবা গোপাল, যেই থাকুন না কেন, এই রথের একটা পুজো আছে, রথের পুজো হবে এবং এই ভগবানকে আগে পুজো করতে হবে। তিনি কিন্তু তখন রথস্থম না, তিনি তখন সিংহাসনস্থম, অর্থাৎ সিংহাসনে বসবেন। সিংহাসনে বসে তার পুজো হবে। ওই মুহূর্তেই কিন্তু রথেরও একটা পুজো হবে এবং এই পুজোটা ষোড়শোপচার হতে পারে, দশোপচার হতে পারে, পঞ্চোপচার হতে পারে, গন্ধপুষ্প দিয়ে হতে পারে। এইভাবে করব আমরা। তার একটা স্বস্তি বাচন আছে, কর্তব্যেস্মিন রথযাত্রা বিহিত রথ পূজা পূজন কর্মাহং কর্মণি পুণ্যাহং ভবন্ত ব্রুবন্তু, এইভাবে পুণ্যাহং তিনবার বলতে হবে। তারপরে রথযাত্রা বিহিত রথ পূজন কর্মণি ঋদ্ধিং ভবন্ত স্বস্তিং ভবন্ত ব্রুবন্তু, স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। আবার কিন্তু একইভাবে রথযাত্রা বিহিত রথ পূজন কর্মণি বা jagannatha বলভদ্র সুভদ্রায়া পূজন কর্মণি, শ্রীধরস্য পূজন কর্মণি, রাধা গোবিন্দস্য পূজন কর্মণি ইত্যাদি ইত্যাদি আমরা বলবো। ঋদ্ধিং ভবন্ত ব্রুবন্তু, ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম। যেহেতু রথযাত্রাটা একটি পৌরাণিক ব্যাপার, তাহলে এর মধ্যে আমরা কিন্তু গৌণ চান্দ্র ধরে করব। সমস্যাটা সেখানেই যে এই রথযাত্রা যদি শ্রাবণে চলে যায় মলমাসের জন্য, সেখানে কিন্তু আমাদের কোথাও একটা দ্বিধা দ্বন্দ্ব কাজ করে। তখন সংকল্পের ক্ষেত্রে এই যে মাসের উল্লেখ হয়, সেখানে কিন্তু আমাদের খুব সতর্কভাবে ভাবতে হবে এই রথযাত্রাটি আসলে পৌরাণিক এবং তার জন্য এটিকে গৌণ চান্দ্র ধরে করতে হবে। তাই সেখানে সংকল্প বাক্যেই বলতে হবে বিষ্ণু বিষ্ণুরোম তৎসদদ্য আষাঢ়ে মাসি। কেননা আমরা জানি একটি পূর্ণিমার পরের তিথি অর্থাৎ কৃষ্ণা প্রতিপদ থেকে পরবর্তী পূর্ণিমা পর্যন্ত যে মাসটি সেটাকে গৌণচান্দ্র বলে। তাহলে রথের ক্ষেত্রে আমরা গুরু পূর্ণিমা অবধি কিন্তু রস আষাঢ় মাস গুরু পূর্ণিমা, অর্থাৎ রথের পরের যে পূর্ণিমা তাকে গুরু পূর্ণিমা বলে, রথের পরে যে একাদশী তাকে শয়ন একাদশী বলে। তাহলে গুরু পূর্ণিমা অবধি কিন্তু আমরা আষাঢ় মাস একেবারে খুব স্বচ্ছন্দভাবে বলতে পারবো, যেহেতু এটা গৌণ চান্দ্র ধরে হয়। তাই আষাঢ় বিষ্ণু বিষ্ণু রোম তৎসদদ্য আষাঢ়ে মাসি শুক্লে পক্ষে দ্বিতীয়ায়াম তিথৌ, এইখানটা বলতে হবে অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মা। আর যদি আমি পরের জন্য এই রথযাত্রা করি, অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মা, অমুক গোত্রস্য শ্রী অমুক দেব শর্মণ বা অমুক দাসস্য শ্রীমদ্ ভগবত jagannatha বলভদ্র সুভদ্রায়া প্রীতিকাম, এটা বলতে পারি। গোবিন্দস্য প্রীতিকাম, নারায়ণস্য শ্রীধরস্য রাজরাজেশ্বরস্য প্রীতিকাম, রথযাত্রা বিহিত রথযাত্রা বিহিত শ্রীমন jagannatha বলভদ্র সুভদ্রায়া তথা রাধা গোবিন্দস্য তথা শ্রীধরজি শ্রীধর নারায়ণস্য শালগ্রাম শিলাধিকরণ রাজরাজেশ্বরস্য পূজন, যদি শুধু পুজো হয়, আর যদি সেখানে হোম হয় তাহলে পূজন হোম এবং রথযাত্রা কর্মণি কর্মণ্যহং করিষ্যে, যদি নিজের হয় নাহলে করিষ্যামি। এইভাবে যেমনভাবে আমরা সংকল্প করি, কিন্তু সমস্যাটা হয় ওই কোন মাসের উল্লেখ হবে। কেউ কেউ আবার রাশি উল্লেখ করে, কিন্তু কখনোই না। আমাদের যেটা গৌণ চান্দ্র ধরে হবে সেটা কিন্তু সবসময় আমরা রাশি উল্লেখ হবে না, আমরা একটু আগেই বলছিলাম। তো এইভাবে আমাদের একটি রথযাত্রার পুজো হবে, যেভাবেই হবে, একেবারে মাস ভক্ত বলি দেয়া থেকে সমস্ত কিছু করে যদি হোম হয়, তাহলে এই পুজোটা হলো ভগবান সিংহাসনে বসে আছে, পুজো হয়ে যাওয়ার পর ভগবানকে রথে তুলতে হবে। সে jagannatha বল বলভদ্র এবং সুভদ্রা হন, কিংবা শালগ্রাম শিলা হন, কিংবা গোবিন্দজি হন, যেই হন না কেন, তাকে রথে তাকে এবারে রথে তুলতে হবে, তোলার পর হোম হবে, হোমের পর আরতি হবে, আরতি হওয়ার পর কিন্তু আমরা ওই রথের রশি ধরে আমরা টেনে নিয়ে যাব। এবং সাতটা, যদি কোনো ঠাকুর দালানে হয় তাহলে সাতবার কিন্তু ওইটা প্রদক্ষিণ করতে হবে, সাতবার প্রদক্ষিণ করতে হবে এবং করে আবার তিনি কিন্তু সেই যেখান থেকে রথটা নিয়ে আসা হয়েছিল সেখানে কিন্তু রাখা যাবে না, তার থেকে একটু অন্য জায়গায় রাখা হবে। যদি দালানে হয় তাহলে আবার ঠাকুর ঘরের দিকে রাখতে হবে, আর যদি ঠাকুর ঘরে হয় তাহলে আবার দালানের দিকে রাখতে হবে। কেননা আমরা জানি রথযাত্রার সঙ্গে একটা পুনর্যাত্রা আছে, অর্থাৎ যেটাকে আমরা চলতি কথায় উল্টো রথ বলি। উল্টো রথে আবার উল্টো দিক থেকে গিয়ে যেখান থেকে এসেছিলেন সেখানে পৌঁছবেন। এ নিয়ে আমরা আলাদা একটা পর্ব নিশ্চয়ই করব, সেখানে কিন্তু আমরা সেখানে বিস্তৃতভাবে আলোচনা করব। এইভাবে আমরা রথযাত্রা, এই রথযাত্রার সঙ্গে আর একটা দিক আছে, যদি যদি শুধুমাত্র ব্রাহ্মণ পুরোহিত এই রথটা টানেন সেক্ষেত্রে আর কোনো অভিষেকের দরকার নেই, কিন্তু ভক্ত সাধারণ যদি শালগ্রাম থাকেন সেখানে অন্যান্য যারা প্রতিষ্ঠিত বিগ্রহ যদি থাকেন সেক্ষেত্রে তারা টানার পর কিন্তু আবার একটা অভিষেকের ব্যাপার আছে। যদি সর্বসাধারণের জন্য রথ হয় তাহলে কিন্তু একটা পরবর্তীকালে আবার একটা অভিষেক করতে হবে, অভিষেক করে আবার তিনি যথাস্থানে চলে যাবেন। এইভাবেই আমরা কিন্তু রথযাত্রা শাস্ত্রে, এইভাবে শাস্ত্রে বর্ণিত যে রথযাত্রা, এটা আমরা জানলাম। আপনারা ভালো থাকুন। আপনাদের যদি এ বিষয়ে কোনো খুঁটিনাটি প্রশ্ন থাকে আপনারা করুন, প্রশ্ন করুন, কমেন্ট বক্সে পাঠান, তাহলে কিন্তু আমরা খুব পরিষ্কার হতে পারবো যে আপনারা দেখছেন মন দিয়ে। আর যদি প্রশ্ন না থাকে তখনই মনে হবে বোধহয় একটা গড্ডালিকা প্রবাহ চলছে। আমরা চাই না সেটা। শাস্ত্রটা মানুষের কাছে যাক, সঠিক বার্তা মানুষের কাছে যাক, এবং সেইটাকে অনুধাবন করে তারও তো একটা প্রতিক্রিয়া আছে, সেইটাই কিন্তু আপনারা আপনাদের প্রশ্নের মাধ্যমে কমেন্ট বক্সে পাঠান, আমরা সেটা নিশ্চয়ই তার উত্তর দেবো। আপনারা ভালো থাকুন, আপনারা রথ রথযাত্রায় খুব আনন্দ করুন, ভগবানকে টেনে নিয়ে চলুন। নমস্কার।